এই যে নরম তুলতুলে ফাঁপা পাউরুটি বা বনরুটিগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আমি বাসাতেই বানিয়েছি, যেগুলো চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে ওপরের দিকে উঠে যাচ্ছে এবং একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। আমার রেসিপি ফলো করলে আপনাদেরও এরকম হবে আশা করছি। এটা কিন্তু লাকড়ির চুলায় বানাইনি, গ্যাসের চুলায় বানিয়েছি। এত সুন্দর টেস্ট, যারা খাবে প্রথমবারেই ফ্যান হয়ে যাবে। তো বেশি কথা বলবো না, চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে আমি জাল করা কুসুম গরম দুধ নিয়েছি হাফ কাপ। এখানে আমি যে পরিমাণ ব্যবহার করব সেই পরিমাণ ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে বনরুটিগুলো খুবই ভালো হবে। দোকান থেকে কিন্তু আর বনরুটি কিনে খেতে হবে না। আমি হাফ কাপ কুসুম গরম দুধের মধ্যে তিন টেবিল চামচ চিনি দিয়েছি। এরপর দিয়েছি এক টেবিল স্পুন গুঁড়া দুধ। তারপরে এর সাথে সামান্য পরিমাণ লবণ এবং ইস্ট দিয়েছি দেড় চা চামচ, মানে এক চামচ এবং হাফ চা চামচ দিয়েছি ইস্ট। এরপর মিশিয়ে নিয়ে একটা ডিম অ্যাড করেছি। আমি কিন্তু দেশি মুরগির ডিম ব্যবহার করেছি, যেটা তুলনামূলক ছোট হয়। আপনারা যদি বড় ব্যবহার করেন তো সেক্ষেত্রে ময়দার পরিমাণ একটু বাড়বে। ডিম দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ তেল। আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। দেওয়ার পরে সবগুলো খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে, একদম ভিডিওতে যেরকম দেখাচ্ছি। এরপরে ময়দা ব্যবহার করেছি দুই কাপের মতো। ময়দাগুলো আমি একবারে অ্যাড না করে একটু একটু করে অ্যাড করছি। প্রথমে এক কাপ ময়দার সাথে আমি মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আবার এক কাপ ব্যবহার করেছি। আমি কিন্তু এক কাপ একেবারে ফুল করে ব্যবহার করিনি, আমি একটুখানি ময়দা আবার পরে একটু ব্যবহার করব, মানে ডোটা মথার সময় ব্যবহার করব। ময়দার সাথে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি হাত ব্যবহার করব। বেশি চাপাচাপি না করে আস্তে আস্তে ডো বানিয়ে নিতে হবে। আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি আর কি, সেভাবে ডোটা করে নিলে খুব ভালো হয়। ডোটা করার জন্য আমি আবার একটু ময়দা অ্যাড করলাম। ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। ডোটা কিন্তু খানিকটা নরম হবে। এরপর সুন্দর করে এটা রেখে দিব, মানে ঢেকে রাখতে হবে আর কি। লাস্টে ডোটাকে মসৃণ করার জন্য আমি সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি। ব্যবহার করে এটা ঢাকনা দিয়ে রেখে দেব যাতে কোনো দিক দিয়ে বাতাস প্রবেশ না করে। এক ঘন্টা রেখে দেওয়ার পর এরকম ফুলে ডাবল হয়ে যাবে। তখন এটা আবার একটু মথে নিতে হবে। একটু হাতের চাপে চাপে এটা মথে নিতে হবে। ফুলে উঠলে বুঝতেই পারবেন ভেতরে ছিদ্র ছিদ্র তৈরি হবে। তখনই একটা গন্ধ বের হয়ে যাবে, ইস্টের গন্ধ, পাউরুটি পাউরুটির গন্ধ বের হয়ে যাবে। এটা দিয়ে প্রায় ছয়টার মতো রুটি হবে। আমি সামান্য বড় করে নিয়েছি তাই পাঁচটা করেছি। আপনারা চাইলে ছয়টা করতে পারেন, আমার মতো পাঁচটাও করতে পারেন। সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, মানে পাঁচটা আলাদা আলাদা ভাগ করে নিয়েছি। এরপর ময়দাগুলোকে ওপরের দিকটা একটু মসৃণ করে যেই এলোমেলো অংশগুলো সেগুলো নিচের দিকে গুঁজে দিব। দিয়ে একটা প্লেটে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে ওর মধ্যে রেখে দিতে হবে।
সবগুলো ডোয়ে আমি ওপরের দিকটা মসৃণ করে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এটা আবার ঢেকে রাখতে হবে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট, মানে আমি মোটামুটি পঞ্চাশ মিনিট রেখেছিলাম। আপনারা তিরিশ থেকে পঞ্চাশ মিনিট এক ঘন্টা রাখবেন। রাখার পরে দেখতে পারবেন এগুলো আবার ফুলে ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে ওপরে আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। আসলে আমার কাছে ব্রাশ নেই, তাই আমি কাঁটা চামচ দিয়ে ব্যবহার করছি। আপনারা যদি রুটিটা খুব বেশি লাল করতে চান তাহলে ডিমের কুসুমটা একটু বেশি পরিমাণ ব্যবহার করবেন। আমি যেহেতু অতটা পরিমাণ লাল করতে চাইনি তাই আমি অল্প পরিমাণ ব্যবহার করেছি। এরপর গ্যাসে একটা পাতিল তুলে দিয়েছি। আমি মোটা পাতের পাতিল নিয়েছি, এটা কিন্তু রাইস কুকারের পাতিল, সেটাই ব্যবহার করেছি। এটাতে আমি বানাই, সব কিছু খুবই ভালো হয়। আপনারা যদি চান এটাতেও বানাতে পারেন। রাইস কুকারের বাটিটা বসিয়ে দেওয়ার পর এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ থেকে বারো মিনিট গরম করে নিয়েছি। এরপর ঢাকনা খুলে ওর মধ্যে একটা কাগজ দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে আমি প্লেটটা বসিয়ে দিয়েছি। কাগজটা দিলে খুবই ভালো হয়, নিচে পুড়েও যায় না, আবার সুন্দর একটা ওভেনের গন্ধ বা রং পাওয়া যায়। এই কারণে আমি কাগজটা সবসময় ব্যবহার করি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এটা করতে আমার তিরিশ মিনিটের মতো লেগেছে, একদম মিডিয়াম থেকে লো হিটে, কোনোভাবেই একদম হাই হিটে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। এমনিতেই এইটার গন্ধ যখন বের হয়ে যাবে তখন নামাতে হবে। এটা বিশ থেকে পঁচিশ তিরিশ মিনিট লাগতে পারে। আমি যেহেতু একটু কমই রেখেছিলাম তাই আমার সময়টা একটু বেশি লেগেছে, আপনাদের হয়তো এত সময় লাগবে না। কতটা সফট, কতটা তুলতুলে হয়েছে সেটা হয়তো ভিডিও দেখেই আপনারা বুঝতে পারছেন। আমি হয়তো বানিয়ে কিছুই বলছি না, বাসায় যারা ট্রাই করবেন তারাই বুঝতে পারবেন যে আমি সত্যি বলছি কিনা মিথ্যা বলছি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, বেল আইকনটি চাপ দিয়ে দিতে পারেন। Thanks for watching.